শীতকাল এসে গেছে আর তার মানেই pithe Puli খাওয়ার সময়। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব rasbora তৈরি করব কি করে। তার জন্য নিয়ে নিয়েছি বিউলির ডাল। সারা রাত বিউলির ডালকে ভিজিয়ে রেখে পরদিন সকালে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবারে মিশ্রণটাকে খুব ভালো করে ঘাঁটতে হবে। খুব ভালো করে ঘেঁটে রেখে দিয়েছি। আর এদিকে একটা তাওয়াতে একটু মৌরি ভেজে নিয়েছি। এবার এই ভাজা মৌরিটা এই মিশ্রণের মধ্যে মিশিয়ে নিয়ে আরও ভালো করে ফেটিয়ে নেব। ফেটাতে ফেটাতে দেখবেন একদম হালকা হয়ে গেছে আর অনেক ফুলে গেছে। তখন একটা পাত্রে একটু জল নিয়ে তার মধ্যে এই মিশ্রণটা একটু ফেললে দেখবেন পুরো ভেসে উঠছে, তার মানে এটা কমপ্লিট। এবার আমরা গুড়ের শিরা তৈরি করে নেব। জলের মধ্যে গুড় দিয়ে আর অল্প এলাচ দিয়ে জাল দিয়ে আমরা শিরাটা তৈরি করে রেখেছি। আর একটা কড়াইতে সাদা তেল নিয়ে তেলটা যখন গরম হয়ে গেছে তার মধ্যে এই মিশ্রণ থেকে নিয়ে ছোট ছোট বড়ার আকারে এখানে ফেলে দেব। এটা দেখবেন একদম গোল মটল একেবারে রসগোল্লার মতন হয়ে গেছে। এগুলোকে হালকা আঁচে বেশ ভালো করে ভেজে তুলে রাখবেন। একটু ঠান্ডা হলে এই গরম রসের মধ্যে ফেলে দেবেন। একবারে কিন্তু বেশি ফেলবেন না, তাহলে একদম নরম হয়ে যাবে। এবার এটাকে ঢেকে রেখে দেব। এবার আবার আমরা নতুন করে ভেজে নেব। এরকম বারবার করে ভেজে নেব, কিন্তু একবারে সবগুলো তুল মানে একবারে রসে দিয়ে দেবো না। আগে যেগুলো কিছুক্ষণ ভেজানো ছিল সেগুলোকে আমরা তুলে নেব এবং সেই রসে আবার নতুন যে আমরা বড়া ভাজলাম সেই ভাজা বড়াগুলো আবার এর মধ্যে দেব। এরকম করে তুলে তুলে রেখে দিয়ে দেখবেন এত সুন্দর খেতে লাগে, নরম তুলতুলে একবারে রসগোল্লারও হার মানবে এর কাছে। একবার বাড়িতে করে অবশ্যই খাবেন, তারপরে আমার ভিডিওকে লাইক করবেন। দেখুন রসে একদম টইটুম্বুর হয়ে গেছে, রসগোল্লাও কিন্তু হার মানবে। তো এবার বাড়িতে কে কে তৈরি করছেন এই শীতের শুরুতেই এরকম রসে টইটুম্বুর rasbora, অবশ্যই আমায় বলবেন কিন্তু কমেন্ট করে কেমন বানালেন।